Lakshmipur আমাদের একটা প্রিয় শহর, আর আমরা আজকে যাচ্ছি লক্ষীপুর মসজিদ চৌধুরীঘাট। আর আমার সাথে আমার ফ্রেন্ড আছে। আর আসলে আজকে মূল ভিডিও দেখতে থাকুন। আর আজকে আমরা তো দেরি না করে শুরু করা যাক। আসসালামু আলাইকুম, what's up guys, this is my Rh Shanto vlogger. So finally আজকে আমরা চলে যাচ্ছি লক্ষীপুর, আর আমার সাথে আমার ভাইয়েরা আছে, ওনারা আসলে বাইক দিয়ে রাইড করতেছে। আসলে আপনারা কম বেশি সবাই চিনে থাকবেন। আর এটা হলো যে আমাদের Ramganj শহর, আমাদের ব্যান্ডের শহর Ramganj. তো আমরা এখন Ramganj শহরে আছি, আর শহর থেকে আমরা লক্ষীপুর যেতে হবে। আপনারা আমাদের পার্শ্ববর্তী দৃশ্যটা দেখিয়ে দিয়ে আমার আসলে কম বেশি যারা আমাদের এই শহরে আসছেন তারা কম বেশি চিনে থাকবেন যে আমাদের সেই ব্যান্ডের শহর Ramganj. আর আমরা এখন Ramganj এখন বর্তমানে Ramganj শহরে আছি। আর শহর থেকে আমরা যেমন লক্ষীপুর শহর। আর পুরো ভিডিও দেখতে থাকুন। আসলে প্রকৃতিটা আপনারা দেখে বুঝতে পারছেন আমাদের সেই প্রিয় শহরটা Ramganj. আসলে আমি এখন অটো দিয়ে যাচ্ছি, আর অটো রিক্সা কম বেশি সব জেলাতে এখন চলাচল করে। তারপর যাই হোক, আমরা এখন দৃশ্যটা দেখাচ্ছি আমাদের সেই Ramganj শহরটা। প্রকৃতিটা আসলে অনেকটাই বিউটিফুল, যে দেখার মতো না। আসলে পরিবেশটা একদম বিউটিফুল আর দেখতে অবস্থাজনক। আর হলো যে আমাদের Ramganj এর পাশে ফতেপুর এলাকায় যারা আসছেন তারা অবশ্যই চিনে থাকবেন যে আমাদের জেলাটা আসলে কতটাই বিউটিফুল। আসলে প্রকৃতিটা এতটাই বিউটিফুল যেটা বলার কথা না। তারপর আমি সিএনজি থেকে ভিডিওটা শর্ট নিতেছি। যাই হোক, আপনাদের দৃশ্যটা দেখাচ্ছি তুলে ধরে। তো সো আসলে আমাদের এই যে লক্ষ্মীপুরের ভিতরে আপনাদের আসলে বিভিন্ন অঞ্চলের মধ্যে রায়পুর, কমলনগর আরও অনেক অঞ্চলে আছে। তো ফাইনালি আমরা চলে আসছি লক্ষীপুর, আর Lakshmipur bus স্ট্যান্ড। এটা দেখতেই পাচ্ছেন যে আমাদের Lakshmipur bus স্ট্যান্ডটা। আর বাস স্ট্যান্ড থেকে আমরা এখন এই যে প্রকৃতিটা দেখাচ্ছি, আসলে এখান থেকে অনেকটা জমি। তো আমি গাড়ির জন্য দাঁড়িয়ে আছি। তো আমরা এখান সিএনজি দিয়া আবার চলে যাব আমাদের সেই লক্ষীপুর মজুর চৌধুরী ঘাট। আর আমরা এখন অলরেডি আরেকটা সিএনজি চেঞ্জ করছি। তো এখান থেকে আমরা চলে যাচ্ছি। আসলে আমার পাশে যে দৃশ্যটা দেখতেই পাচ্ছেন এটা হলো যে কমলনগর এরিয়া। আর কমলনগর এরিয়া দেখতে অনেকটা বিউটিফুল। তো সো আসলে ফাইনালি আমার ভিডিওটা যদি ভালো লাগে থাকে তো পরের বার অবশ্যই দেখাবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।